আজকে চলে আসলাম মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় একটা জায়গা প্যাভিলিয়ন। অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আজকে এখানে কিছু শো চলছে। জায়গাটাও অসাধারণ একটা জায়গা। চলুন শুরু করা যাক সব কিছু। আমরা এখন প্যাভিলিয়নে আছি। প্যাভিলিয়নের যে মেন যে পয়েন্ট, সেই পয়েন্টে আমরা এখন আছি। আমার পেছনের যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা বিল্ডিং। এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন এখানে আসে এই জায়গাটা উপভোগ করার জন্য। এখানে সবসময় মানুষের সমাগম থাকে। আর যে সামনে যে প্যাভিলিয়ন যে বিল্ডিংটা দেখছেন, যে সামনে যে ঝর্ণাটা, এই ঝর্ণাটা যারা মালয়েশিয়াতে থাকেন সবাই জানা। এই জায়গায় এত পরিমাণ মানুষ থাকে, আপনার রাত একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে সারা রাত, সারা রাত দিন চব্বিশ ঘন্টা এখানে মানুষ থাকে। আর জায়গাটাও এত সুন্দর। এই যে ফাঁকা যে জায়গাটা দেখছেন, এখানে প্রায় প্রায় শো হয় প্রতি রবিবারে। আপনার এখানে বিভিন্ন দেশের ডান্সাররা এসে এখানে ডান্স করে। আজকে একটা পুতুলের দেখতে পাচ্ছেন, পুতুলটা সাজিয়ে রেখেছে। তার যে সাজানোর যে ডিজাইনটা এত সুন্দর। সবাই ছবি তুলছে, অনেক কিছু করছে। পিছনে, আমার পিছনে একটা জিনিস আছে, সেটা একটু পরে আপনাকে দেখাচ্ছি। আর এই যে জায়গায় যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা সবসময়ই এমন ভিড় থাকে, জ্যাম থাকে যে এত পরিমাণ গাড়ি চলাচল করে এই রোডটা দিয়ে। কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর, চারিপাশে অনেক সুন্দর সুন্দর কিছু বিল্ডিং আছে, এই জন্য জায়গাটা অনেক ভালো লাগে। আর জায়গাটার পরিবেশও অনেক ভালো। আর জায়গাটা অনেক বড় একটা জায়গা, চারিপাশটাই অনেক সুন্দর। আর এই জায়গাটায় সবচেয়ে বেশি মানুষ আসে ছবি তোলার জন্য, ঘোরার জন্য। এখানে একটা ব্র্যান্ড আছে, একটা ঘড়ির একটা ব্র্যান্ড আছে, রোলস, রোলস যে ঘড়ি আছে সেই ঘড়ির ব্র্যান্ড আছে। আর এই যে মার্কেটের ভিতরে আপনি ঢুকবেন, সব রকমের ব্র্যান্ড পাবেন, সব যত রকমের ব্র্যান্ড আছে সব কিছুই পাবেন।
এই যে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাইতে চাইছিলাম সেটা এক্ষুনি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি, একটা রোবট, একটা রোবট তারা তৈরি করে রেখে দিয়েছে সবার জন্য। আমাদের এই জায়গা থেকে যাইতে ইচ্ছা করছে না। সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।